তোমার দোস্তর বুজুর্গ হল। 3 নম্বর ওয়াজিল কুরবা, করিবি রিশতাদার, রিশতাদার সহিত বালা ব্যবহার করা। 4 নম্বর ওয়াল ইয়াতামা, এতিমর লগে বালা ব্যবহার করা। এতিম হয় যার অর্থাৎ নাবালিগ অবস্থায় যার পিতা যে বাপ দুনিয়াতে গেছে, বাপর ছায়া গেছে তারা এতিম হয়েছে। মনে করলে বাপ দুনিয়াতে গেছে তার বয়স 13 বছর, এখন 2 বছর এই 15 বছর ক্রস হইয়া আসছে, এখন তারা আর এতিম হইতে পারতে না, তারা আর এতিম হইতে পারতে না। এতিম সম্পর্কে এতিমের সহিত বালা ব্যবহার করা হইতে কিতা, বালা ব্যবহার করতে তার মাল খাইতে না, তার উপর জুলুম জিয়াদতি করতে না। কোরআনে কারীমের আয়াত আছে, বড় কঠিন আয়াত আছে। আল্লাহ ফরমাইতরা
إن الذين يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا إنما يأكلون في بطونهم نارا وسيصلون سعيرا।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, যারা এতিমর মালকে জুলুম করে ভক্ষণ করব, এরা যেন তাদের পেটের মধ্যে আগুনকে ভক্ষণ করলো, তাও শেষ নাই, অতি সত্বর আমি আল্লাহ রাব্বুল আলামিনে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করমু। হোক নাউযুবিল্লাহ। যারা এতিমর মাল রে খাইলো, আরে এরা কিতা করলো, পেটের মধ্যে আগুন হারাইলো, আগুন হারাইলো। এলে হো একটা হাদিস পড়েছিলাম জানি, সাতটা ধ্বংসকারী গুণাতেই বাঁচো, এর মধ্যে একটা ধ্বংসকারী গুণা হইলে গিয়ে আকলু মালিল ইয়াতীম, ইয়েতিমর মাল খাওয়া, ইয়েতিমর মাল খাওয়া। তখন যে কোরআন কারীমের ই আয়াত যে পেটের মধ্যে আগুন হারাইলে বুঝতাম কিনা, পেটের মধ্যে আগুন হারাইলে বুঝতাম কিনা। হাদিসের মধ্যে আছে, কিয়ামতের দিন যারা এতিমর মাল খাইব, এরা যখন কবর থেকে যখন উঠিব, কবর থেকে যখন এরা উঠিব, আরে তো তারা মুখ থেকে আগুন বাড়াইব। হক্কা নাউজুবিল্লাহ। ওই যে আগুন হারাইছে না পেটের মধ্যে, এই আগুনও থাকবো, আর কিয়ামতের ময়দানে যখন উঠিব তখন তারা পেটের থেকে আগুন বাড়াইব। আরে হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের মধ্যে যখন গেছেন, ওই সময় কিছু মানুষের যখন যে তারার উপরের উঠিকান উপরে দিয়া আর নিচের উঠিকান সিনার মধ্যে আই গেছে, আর বুঝছো নাকি তা হয়েছে, উঠিকান দুই মেলে গেছে, আর ফরিস্তা হলে তারা মুখ আল ইটাইতরা, আর পাথর দিটাইতরা। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলা, ও জিবরাইল, ও জিবরাইল, এরা কোন ধরনের মানুষ এরা কে? ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার উম্মতর, আপনার ও সমস্ত উম্মত যারা এতিমর মাল জুলুমের সহিত খাইছে, যারা এতিমর মাল খায় এরার অবস্থা। আজকে এতিমর মাল রে এটা আমরা এমনি জমন করে নিছি। আর তার লাগে আমার দোস্তর বুজুর্গ হল, এতিমর থেকে খুব এহতিয়াত করতাম আসলাম। এতিমর মাল খাওয়া যে কবিরা গুনাহ হারাম, ইটা দ্বারা দি উম্মত নাই। আর তো 4 নম্বর যে কিতা, এতিমর মাল, এতিমর সহিত ভালো ব্যবহার করা, আর এতিমর সহিত ভালো ব্যবহার করা। যে এতিম হে এতিমর কদর পাইব, যে এতিম না হে এতিমর কদর পাইব। এর লাগি নবীজি ফরমাইতরা, আমি এতিম, এর লাগি এতিমর দরদ আমার ভিতরে আছে। আমি এতিম। একবার এক ওয়াকিয়া আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহ যাইতরা, যাওয়ার সময় রাস্তাত দেখছেন বাচ্চারা খেলাধুলা করতরা। তো ওই সময় রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখছেন একটা বাচ্চারে খেলার না, আলোক তার গায়ের মধ্যে কোনো কাপড় নাই, কান্দের আর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তারে জিকাইলা, "বাবা, তুমি খেলাও না কিতার লাগি, তোমার গায়ে কাপড় নাই ঈদর দিন?" ই বাচ্চায় জবাব দিছইন, "ইয়া রাসূলুল্লাহ, এরা সবর মা বাপ আছইন, মা বাপে বালা কাপড় পিন্দে ঈদগাহ মানে খেলাত দিছইন, আমার মা বাপ নাই।" ও নবীজি লগে লগে তারে নিয়া, ঘরো নিয়া, যে তার মধ্যে লেখা আছে, নবীজি আয়েশারে কইছইন, "আয়েশা, তানে গোসল করাই দেও, বালা কাপড় পিন্দাই দেও।" এরপরে খুদ দুজাহানর বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানে তান নিজর কান্দর মধ্যে বওয়াই লইয়া গেছইন, কউক্কা সুবহানাল্লাহ। তো বাকি বাচ্চারা দেখিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমরার কান্দো উঠাও না।" তো আমার দোস্ত বুজুর্গ অকল, তো নবীজি ফরমাইলা, তার মা বাপ নাই, তার বাপ নাই, এতিম মানুষ। মখতসর মাতে লইয়া যাই গিয়া, তো এর লাগি এতিমর মাল তাই খুব বেশি আমরা বাঁচিয়া থাকতাম। আর মাসলাটা হয়ে যায় দেখউক্কা, কোনো মানুষ যদি মারা যায়, কোনো পুরুষ যদি মারা যায় নারী, তান যদি ছেলে মেয়ে আর তান পরিবার যদি থাকইন, ই মাল বাকি আমরা ভাই যে পাইতাম, ইখানো পাইলে আমরা দাবি করি, আমরা ভাই অকলে দাবি করাত লাগি যায়, আমি তো মালর মালিক মনে হয়। ওলামায়ে কেরামে জিকাইবা, ইটা তো বাটাবাটি কোরআন করিম আল্লাহর বাটিয়া দিয়া আসছে না। 6 নম্বর, ওয়াল মাসাকিন, মিসকিনদের সহিত ভালো ব্যবহার করা। মিসকিন অকলর লাগি মিসকিন কওয়া অইছে মান লা শাইআ লাহু, যার কাছে কিচ্ছু নাই তারে মিসকিন কওয়া অইছে। মিসকিন সাকিন থেকে, সাকিনর মানে অইলো গিয়া জমিয়া থাকা। তো তাফসীরের মধ্যে লেখছইন, মিসকিন অউ ব্যক্তি যার কাছে কিচ্ছু যখন নাই, তখন হে যাইতো কানো, বাজারো যে মাল কিনাত যাইতো, সামান নাই, এলে ঘরো জমিয়া লুকাই ঘরো কান্দো বওয়াত থাকে, এরে মিসকিন কওয়া অইছে। এতিম আর মিসকিনে বেশকম আছে। দেখউক্কা, আমরা প্রায় সময় মনে করি এতিম মনে করলে আমরা গাঁওর এক মানুষ মারা গেলা, তান হুরুতাইন মানে হুরুতা ঠিক আছে, নাবালিগ আছইন, কিন্তু তারার কাছে বহুত সম্পদ আছে, তারার কাছে সম্পদ, অটাল সম্পদ তারা মা বাপে দিয়া গেছইন। আর আরো এক গরিব ব্যক্তি আছে যার কাছে কিচ্ছু নাই, আমরা এর থাকি বেশি প্রাধান্য এরে দিলাই, বুলে, "এ তোর বাপ নাই, দেখো না, অকথা দেখো না, ই জাকাত খাওয়ার লায়ক নি হে।" ই নাবালিগ অইলে হিগু আলগ মাসিক আমি কইছি না, এর থাকি বেশি হকদার কে দেখো, কথা দেখো। ইয়া তো হে 15-16 বছর বয়স এতিম, মানে ই সীমা ক্রস করিয়া আছে, বয়স ক্রস করিয়া আছে, এখন তারা আমরা এতিম কইয়া আর জো কইয়া তারে আনিয়া দুমদাম মাল দিয়া রাখে। এর কিতা কইছে? মিসকিন, মিসকিনর সহিত ভালা ব্যবহার করতা। এরপরে ফরমাইতরা,
وقولوا للناس
হুসনা। মানুষের সহিত ভালা ব্যবহার করো। ভালা ব্যবহারর তফসির আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তফসির লেখছইন, মানুষরে দাওয়াতর মেহনত অর্থাৎ আমর বিল মারুফ আর নহি আনিল মুনকার স্পষ্ট ভাষায় তাইন লেখছইন কয়েক জাগা। কইবা তবলিগর বয়ান করতে আইছে কথা না। আর কিতা কইছি? তা তবলিগর ঠিকাইবার লাগি আইছইন নি? স্পষ্ট ভাষায় কয়েক জাগার মধ্যে লেখছইন, অউ আয়াতর তফসিরর মধ্যে অউ টুকরাত যে আমর বিল মারুফ আর নহি আনিল মুনকার অগু অইলো হুসনা, ভালা কাম। লাগি তো অন্য আয়াতর মধ্যে আছে না নি?
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইত, ইনো তো আল্লাহ ফরমাইছইন, মানুষের সহিত ভালা ব্যবহার করো, মানুষরে ভালা কথা কও, মানুষরে কিতা কথা কয়? ভালা কথা কও, ইনো আদেশ অইলো গিয়া। আর আরেক আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, যে আয়াত আমি পড়ছি আরি, আল্লাহ ফরমাইতরা, এত্তি ভালা কথা কিতা অইতে পারে? এত্তি ভালা কথা কিতা অইতে পারে যে মানুষরে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, মানুষরে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, এত্তি তো ভালা কথা কিচ্ছু নাই। আর বা আল্লাহর লগে সম্পর্ক জুড়ো, ওগু সবচেয়ে ভালা কথা। আর নিজেও আমল করো, অন্যরে আমলর দাওয়াত দেওয়া, এত্তি ভালা কথা কিচ্ছু নাই। তো এই আয়াতর তাফসীরের মধ্যে লেখছইন, আমর বিল মারুফ আর নহি আনিল মুনকার। কোরআন আল্লাহ ফরমাইতরা,
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, তোমরাও শ্রেষ্ঠ উম্মত, তোমরাও শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠতার পরিচয় অইলো গিয়া তোমরা মানুষকে ভালো কামর আদেশ দিও, বাদ কাম থাকি নিষেধ দিও। ই তো আয়াত তো হুনলাম বস সরসরি, কিতা ভালা কামর আদেশ দিয়া, কিতা বাদ কাম থাকি নিষেধ দিয়া আমরা। হাদিসে নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان.
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যাদের চকুর সামনে কোনো বাদ কাম অইবো, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, 1 নম্বর দরজার ইমানর পরিচয় অইলো গিয়া হাত দ্বারা এদেরকে বাদ কাম থাকি রুকিতো। 1 নম্বর দরজার যে কিতা, হাত দি রুকিতো। আর 2 নম্বর জবান দ্বারা, 3 নম্বর দিল দিও কাজরে ঘৃণা করতো, কোনো মুসলমানরে ঘৃণা করতো না, কোনো মুসলমানরে ঘৃণা করতো না। ইয়াদ রাখুন জানি। আমরা তো সামান্য কেউ কোনো বেহায়া কাম করিল, কোনো বাদ কাম করিল, ই মানুষে বাদ পাওয়া, ই মানুষে কোনো বাদ পাইতে পারতে না। কার মকাম, কার দরজা আল্লাহর কাছে কতখান আছে, কেউ কিছু কইতে পারতে না। এর লাগি আল্লায় কোরআনে ফরমাইতরা,
فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, তোমরা নিজে নিজেকে পাক কইও না, পাক পবিত্র কইও না, বালা কইও না। আমি আল্লাহ রাব্বুল আলামিনে জানি কে পাক, কে পবিত্র।
কার ভিতরে কতখান আমি আল্লাহর ডর আছে আমি জানি, ই ডরটা কেউ দেখাইতে পারতো না। এর লাগি আল্লায় ফরমাইতরা,
إن أكرمكم عند الله أتقاكم।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানী, সবচেয়ে দামি, সবচেয়ে ইজ্জতি অউ ব্যক্তি, যার অন্তরর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডর এবং ভয় আছে। আল্লাহর কাছে সবচেয়ে দামি অউ মানুষ যার অন্তরর মধ্যে আল্লাহর ডর ভয় থাকে। কারণ আল্লাহর ডর মনে করলে কতখান খায় আছে কেউ দেখাইতে পারবো নি? আমি আমার জবান দ্বারা অমুক কথা, অমুক কাফির, অমুক মুনাফিক, অমুক মুশরিক, ই কথা কইবার ঠিকাদারি কেউ কেউরে দেওয়া অইছে না, ইয়াদ রাখুন যেন। কে ইমান হারা, কে ইমানদার, ইগু একমাত্র আল্লায় কইবা। এর লাগি হাদিসর মধ্যে সাফ হাদিসো লেখা আছে, কুনু মানুষে কেউরে যদি বেঈমান যদি কই দেয়, তোর ইমান নাই, খোদার কসম, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে তারে জাহান্নামো দিয়া কইবা, তুই যে তারে বেঈমান কইলে, বেঈমানিটা ঠিকাই দেন না, তুই জাহান্নামো যা। কিতা কইবা কইছেন? এর লাগি ওলা সহজ না কিতা জবান ইখান, জবান দাস্তি মেলাই দিলাম কিচ্ছু আর। হাদিসর মধ্যে আইছে, নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة।
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মতে তার জবানকে কন্ট্রোল করি লিবো আর তার লজ্জাস্থানর হেফাজত করি লিবো, আমি রহমাতুল্লিল আলামিন এই সমস্ত উম্মতর লাগি জন্নতর জিম্মাদারি লই নিলাম। কউক্কা সুবহানাল্লাহ। মুখ কান্তা কন্ট্রোল করা, মুখ কন্ট্রোল করা। যে যেতা কই দিলাম, বচাতে যে যেতা কিতা কইলাম আমি, তোর ইমান আছে না ইমান নাই, তা কইরা কেউর কুনু পাওয়ার নাই তো। হকলতা মজমুয়াত মাতা যায় না আর। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামর এক জমাত ছাড়িছইন, এক এলাকার মধ্যে যাইতরা মোটামুটি আর। যাওয়ার সময় কথা বুঝাই দেখউক্কা, আমি কথা বুঝাইবার লাগি যে তুই ইমানদার নায়, বেইমান, ইতা কইবার কেউর কুনু পাওয়ার নাই। নবীজি সাহাবীরে কইন, তুমি তান দিল কাটিয়া দেখলা না কিতা লাগি দিব, যে তুমি বেইমান যে তারে কই দিলা। তো ই সাহাবায়ে কেরাম অকলে মনে করলে ই এলাকার যে এলাকা ওই এই জমাতে যাইতো আর ই এলাকার মানুষ সব ইমানদার নায় আর এরা ডরাইয়া হরি গেছইন, গাঁও ছাড়িচ্ছইন আর। একজন মানুষ আছলা ই এলাকার ইমানদার আর। তাইন কইছইন, যখন আমার ভাই অকল আইতা তে আমি তারার ইস্তেকবাল করমু, আমি যাইতাম না গাঁও, যখন আমার মানুষ আইতা, পরিচিত মানুষ আইতরা। এরপরও তান সন্দেহ আইলো, এরা আমরার না অন্য মানুষ। তাইন কিতা করলা, ডরাইয়া আরি যে করলা, তান লগে ছাগলর ফাল আছলো। তখন দেখছইন দূরই থাকি, তো আগে তো রাস্তাঘাট ক্লিয়ার থাকতো, মানষর চউখর পাওয়ার থাকতো, দূরই থাকি দেখছইন আইতরা, তাইন ডরাই গেছইন, এরা নিজর মানুষ, নবীজির জমাত অন্য জমাত। তো তাইন ডরাইয়া তাইন ছাগলগুন ফাড়র উপরে নিয়া লুকাই থইছইন আরি, আর তাইন ফাড়র উপরে উঠি গেছইন আরি। যখন আল্লাহু আকবার আওয়াজ শুনছইন, তো তাইন কইছইন, না, তো এরা ইমানদার জমাত, তাই আমি নিচে নামিয়া যাই গিয়া। যে কুনু এক আল্লাহর বান্দা, গালিবান নাম অইলো উসামা রাদিয়াল্লাহু আনহু, তাইন তো কিতা তাইন মারিলিছইন, কউক্কা নাউযুবিল্লাহ। এইন কিতা কইছইন, এইন এরারে দেখিয়া লগে লগে আসসালামু আলাইকুম কইছইন আরি। কিতা কইছইন? আসসালামু আলাইকুম কইছইন। <coughs> সালাম করার লগে লগে এইন লগে লগে তাইন মারিলিছইন আরি।
মারার লগে লগে তো দুজাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে লগে লগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কোরআনে কারীমের আয়াত লইয়া হেন গিয়া হারছইন। এরা মনে করছইন তো মারিলছি, তান মালে গনিমত যেগুলা আছে সব লইয়া নবীজির খেদমতো খুশি খুশি গিয়া হাজির অইছইন। মনে করছইন নবীজি মনে হয় সাব্বাস দিবা, মনে হয় বড় বালা কাম করিয়া আইছে। এদিকে কোরআনে কারীমের আয়াত নাজিল অইছে, আয়াত কিতা?
يا أيها الذين آمنوا إذا ضربتم في سبيل الله فتبينوا ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا تبتغون عرض الحياة الدنيا فعند الله مغانم كثيرة كذلك كنتم من قبل فمن الله عليكم فتبينوا.
আয়াত নাজিল অইগেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলা, ও ইমানদার অকল, তুমিতাইন যখন জমিনো চলাফিরা করবা, তো তাহকিকর সহিত এক কদম লড়াই না, তাহকিক ছাড়া রে বা। তোমাদের কাছে কেউ যদি সালাম করে তোমাতানরে, তো লাস্তা মুমিনা, তুমি ইমানদার নায় কওয়ার তোমাদের কোনো পাওয়ার নাই। দিলর খবর আল্লাহ ব্যতীত কেউ জানে না, কেউ জানেন নি? আল্লাহ কোরআন কিতা ফরমাইতরা,
إنه عليم بذات الصدور.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, দিলর ভেদগুলাকে আমি আল্লাহ ব্যতীত আর কেউ জানইন না, কেউ জানে না দিলর খবর।
يعلم خائنة الأعين وما تخفي الصدور.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, চউখ দ্বারা লুকাই লুকাই যে সমস্ত গুনাহ করো, দিলর মধ্যে যে সমস্ত লুকাই লুকাই গুনাহ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলাকে জানি, জানি, আমি আল্লাহ সব জানি। আর তো দিলর খবর কেউ জানে না। তো ই সাহাবীরে প্রশ্ন করা অইলো যে তুমি কিতার লাগি তারে মারলায়? ইনি কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইগু ডরাইয়া সালাম করছে, ইগু আসলে ইমানদার না। তো নবীজি কিতা কইন জানইন নি? নবীজি লগে লগে উঠে কইন, তুমি তার দিল ছাড়ি যে কাটিলায় না, কাটিয়া দেখলায় না কিতার লাগি রে বা? হাদিস তফসিরে চাইবা বালা করিয়া। কিতা ফরমাইছইন নবীজি? তা তুমি দিল কাটিয়া দেখলায় না, হে ইমানদার না বেইমান দেখলায় না। এর লাগি ওলা সহজ নায় কেউরে ইতা কওয়া যে তুমি ইমান আছে, ইমান নাই, ইতা তো একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারতা নায়। এক মানুষ মসজিদো যার, ওলা শব্দ আইছে, মসজিদো যদি যাতায়াত করতে দেখো, তারে ইমানদার বলে সাক্ষী দিলাইতা, আর আমরা তো আরো কত লাইনে বেইমান কই দিয়া। নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الرجل يعتاد المسجد فاشهدوا له بالإيمان.
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, যখন কোনো মুসলমানকে মসজিদে যাতায়াত করতে দেখবায়, তখন তারে ইমানদার বলিয়া সাক্ষী দিলাইও। মসজিদে আওয়া যাওয়া দেখলে ইমানদার বলিয়া সাক্ষী দিলাইতে, আর কিতা স্পষ্ট শব্দ রইল কইন চাই? এর লাগি আমার দোস্তর বুজুর্গ অকল, মুখ কান্দা খুব হিসাব, মুখ মাতলে কিতা মাততাম? কুল খাইরান আও লিয়াসকুত, হয় বালা মাতিতাম, আর না কিতা করতাম, মুখ কান্দা আটাইলতাম, মুখ কিতা করতাম, আটাইলতাম। যে মাত মাতিমু না কেন, প্রত্যেক মাতগুলাকে নোট করনেওয়ালা ফিরিস্তা আছে।
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ইনসানে তার জবান থাকি যে কোনো শব্দ বার করউক, প্রত্যেক কথাগুলাকে নোট করনেওয়ালা ফিরিস্তা নির্দিষ্ট আছে। তো কি দরকার মাতার? কামিয়াবি এবং সফলতা, ইনো যারা মজমুয়াত আছি, সবে চাই না কামিয়াবি না নাকাম চাই? কউক্কা না। কামিয়াবি চাই। আল্লায় কোরআন কিতা ফরমাইতরা?
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ও সমস্ত ইমানদার অকল কামিয়াব, কামিয়াব, যারা খুশু খুজুর সহিত নামাজ পড়িব। 2 নম্বর গুণ অইলো গিয়া, والذين هم عن اللغو معرضون, অহেতুক কথাবার্তা ও কাজকর্ম হইতে বাঁচিয়া থাকবে যারা। ফায়ফাজিল মাত থাকি, ফায়ফাজিল কাম থাকি যারা বাঁচিয়া থাকবো, এরাও কামিয়াব, ইয়াদ রাখুন জানি। এই জমানার মধ্যে সবচেয়ে বড় ওলি অইলো গিয়া, সবচেয়ে বড় ওলি অইলো গিয়া যে তার মুখখানতা কন্ট্রোল করি নিছে। এর লাগি আমার দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরামে নবীজিরে জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, অত বড় সংকটর যে জমানা আইয়া আজিবো, ই যে ফিতনার জমানা আইয়া আজিবো, বাঁচিতাম কিলা?" নবীজি তিনটা কথা কইছে। এক নম্বর ফরমাইছইন, "أملك عليك لسانك, তুমি তুমার জবানকে কন্ট্রোল করিয়া রাখিও। 2 নম্বর ফরমাইছইন, "وليسعك بيتك, তুমি তুমার ঘরর মধ্যে থাকিও, জরুরত ছাড়া ঘর থাকি বাইরে যাইও না। 3 নম্বর নবীজি ফরমাইছইন, "وليبك على خطيئتك, তুমি তুমার গুনাহগুলাকে ইয়াদ করিয়া তুমি ক্রন্দন করিতে থাকো। তিনটা নসিহত ফরমাইছে। 1 নম্বর মুখ আটানি, 2 নম্বর কিতা? ঘরর মধ্যে থাকা, জরুরত ছাড়া ঘর থাকি বাইরে যাওয়া না। 3 নম্বর নিজর গুনাহগুলাকে ইয়াদ করিয়া ক্রন্দন করিতে থাকা। দোস্ত অকল, বুজুর্গ অকল, যে জমানা উম্মতরে মসজিদে নিয়া জোড়া যার না, আজকে মসজিদ থাকি বাইরে দিতে উম্মতরে। কি হালে মানুষ মানে এমনে ইমান ছাড়িতা, মিজোরাম গিয়া হাল গিয়া দেখউক্কা মানুষ কি হালে গিয়া ইমান ছাড়িতা, মানুষ ইমান ছাড়িতা।